সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। জানি প্রত্যেক বাড়িতেই পটল খাওয়ানি বাচ্চাদের খুব ঝামেলা হয়, কিন্তু এই রেসিপিটা করলে বাচ্চারা তো চেটেপুটে খাবেই, আর বুঝতেও পারবে না যে তারা পটল খাচ্ছে। তো এখানে কিছুটা পটল আমি রাফলি কেটে নিয়েছি, সাথে কয়েক কুচি লঙ্কা নিয়েছি। এগুলো ধুয়ে মিক্সিতে দিয়ে দিলাম। এখানে পটল আমি ছ সাতটা পটল নিয়েছিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম। ঝালটা যে যার মতো, কেউ যদি বেশি খায় কম খায় সে বুঝে দেবে। আর কালো জিরে আর কয়েক কোয়া রসুন শিলে বেটে নিতে হবে, কারণ এটা মিক্সিতে ভালো করে বাটা যাবে না। মিক্সিতে পটলটা পেস্ট করার পর ঠিক এরকম দেখতে হবে। আর কড়াই সর্ষের তেল বা সাদা তেল যে যার মতো নিতে পারো। কয়েকটুখানি কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর যেটা বাটা হয়েছিল কালো জিরে আর রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে ওই পেস্ট করাটা। পেস্টটা দিয়ে কিছুক্ষণ জোরে আঁচে রেখে তারপরে হালকা আঁচে কিন্তু নাড়তে হবে। তো কিছুক্ষণ নাড়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা অল্প দেবে, অনেকে যে যার মতো স্বাদের নুন দেবে, আর অল্প হলুদ দিয়ে আর কিছু দেওয়ার নেই, শুধু এবার হালকা আঁচে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এটা ধরে যেতে পারে। তো আস্তে আস্তে ধৈর্য ধরে এটা নাড়তে হবে। তেল যদি তোমার মনে হয় যে একটু তেল লাগবে, তাহলে সাদা তেল অল্প একটু করে দেবে, তাতে কোনো অসুবিধা নেই। আজকে আমার বাটাটা একটু তেলটা একটু ভিডিও করতে গিয়ে বেশি পড়ে গেছিলো, তাই একটু তেল তেল লাগছে। আর এটা কিন্তু আস্তে আস্তে অনেকক্ষণ নাড়তে হবে, পুরো একদম শ্যাওলা কালার টাইপের চলে আসবে। সত্যি কথা বলতে এটা একবার ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে এর স্বাদ কী। এই দেখো দেখো আমারটা কমপ্লিট হয়ে গেছে। আজকে তেলটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। আমার মেয়ে তো বুঝতেই পারে না সে পটল খাচ্ছে।